ওয়া বারাকাতুহু।
এখানে কাজী সাহেবকে, কাজী সাহেব দাঁড়ান, সামনে যাও,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাও সবাই সবার অবস্থানে যাও। ও আমাদের এখানে ঘটক আছে, ঘটককে দাঁড়াও, এই হলো ঘটক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বিবাহের প্রদর্শনী শুরু হতে যাচ্ছে, সর্বপ্রথম দাদাকে দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতি নাতি সকিনাতেন বিয়া হুজুর আনতে গেছে তি
গেছি হুজুর আইয়ে না।
কিল্লার নাতি?
রাত গেলেন গায়ে হলুদ অনুষ্ঠান, নাচ গান হয়েছে, হুজুর শুনছে, হুজুর এটা আইয়ে না।
আচ্ছা ঘর আই হুজুর কাছে যাই। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আমি ভালো আছি। আঙ্গ তো সকিনার বিয়া বিয়া কেন হড়াই দিতেন যাবেনি?
না, আমি যাইতে পারবো না। কালকে রাতে আপনার যা করছেন সব হলো ইসলামে না যায়। কালকে রাতে আপনার যা করছেন, ইয়া গায়ে হলুদ অনুষ্ঠান, নাচ গান সব করছেন, এসব হলো ইসলামের না যায়, সেজন্য আমি যাইতে পারবো না।
আয় ওগুনটা কবার বুঝেছি, ওগুলো আর কথা শুনে নাই। আর এবার কালাই মাফ করে দেন।
আচ্ছা আপনি যান, আমি আইতাছি। আসসালামু আলাইকুম, আমি আজকে আসতাম না। কালকে রাতে আপনার যা করছেন সব হলো ইসলামের না যায়, মুরব্বী মানুষ অনেক রিকোয়েস্ট করছে, সেজন্য আসছি। আমি কি শুভ বিবাহ শুরু করতে পারি?
হুজুর আমার দুই মিনিট কথা আছে।
আচ্ছা যান।
ঘটক সাহেব ঘটক সাহেব আমার ছেলের সাথে তো সকিনা আক্তারের বিয়ে, এখন আমার তো কোনো চাওয়া পাওয়া নাই। তবে রোজার সময় ইফতারি, কোরবানির সময় গরু ছাগল, শীতের সময় শীতের ফিতে, কিন্তু বেশি সময় চোখ তোলা দিতে বলেন। আমার আত্মীয় স্বজন বেশি, এতদিন মানুষ আমাদেরকে দিয়েছে, এখন মানুষকে আমরা দিতে হবে।
ঘটক সাহেব, আপনি কি ফিসফিসে কথা বলছেন? সবাইকে একটু শোনান।
না কিছু না, ছেলের বাপের সাথে কিছু কথা বলছি।
আব্বা আব্বা নেই কিন্তু ঘটক সাহেবের কি এখন যৌতুক লওয়া যেভাবে হারাম এই কিন্তু তো সেভাবে হারাম। এই কিন্তু চাইলে আমি বিয়ে করতেন না চল যে। খাড়া খাড়া যাস না, আর ভুল হয়ে গেছে, পারলে মাফ করে দে। আর কইস রাগ হচ্ছে। ঠিক আছে।
আমি কি শুভ বিবাহ শুরু করতে পারি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান وأشهد أن محمد عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العظيم. ছেলের বাপকে, মেয়ের বাপকে, মেয়ের বাপ একটু সামনে আসেন।
আপনি বলেন, নাওরে গ্রামের
নাউরি গ্রামের
আব্দুল কুদ্দুসের ছোট ছেলে আব্দুর রহিমের কাছে
আব্দুল কুদ্দুসের ছোট ছেলে আব্দুর রহিমের কাছে
দুই লক্ষ টাকা মোহরের বিনিময়
দুই লক্ষ টাকা মোহর বিনিময়
সকিনা আক্তারের কাছে বিবাহ দিলাম। সকিনা আক্তারকে বিবাহ দিলাম।
সকিনা আক্তারকে বিবাহ দিলাম।
ছেলে একটু সামনে আসেন। আপনি বলেন, আমিরাবাদের গ্রামের
আমিরাবাদ গ্রামের
আব্দুর রহিমের ছোট মেয়ে সকিনাকে
আব্দুর রহিমের ছোট মেয়ে সকিনাকে
দুই লক্ষ টাকা মোহরের বিনিময়
দুই লক্ষ টাকা মোহরের বিনিময়ে
বিবাহ করেছি।
বিবাহ করেছি, বিবাহ করিলাম।
আপনি বলেন কবুল, কবুল, কবুল।
কবুল, কবুল, কবুল।
সাক্ষী, সাক্ষীকে?
আমরা সাক্ষী।
আপনার সবাইকে সাক্ষী?
যে
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই বিবাহকে কবুল করুক।
আমিন।
সুন্নত তরিকা বিবাহ এভাবে হয়।